তুই এইবারে মেম্বারের মায়ের লাগে ফসি করস,
ভিউ ব্যবসা করতে গেলে খেত না খালে খালেও নামা লাগে।
আবার কথা কয়।
ফোন দিল কেন?
হ্যালো দোস্ত, আমি বাসার থেকে বাইরে হয়ে পড়ছি, তুই একটু তোর বাসায় থাকিস।
হ্যাঁ দোস্ত। ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আমাকে বাড়ির পিছনে ক্ষেতের কোনায় বসে আছি, আয়।
আমার আর এক জায়গায় যাইতে হইব তো, আমার ওই পার্লারে যামু।
আচ্ছা ঠিক আছে, আইসা বাকি কথা শুনতেছি, আয়। ওকে।
দোস্ত কেমন আছস?
ও এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছিস তুই? ব ব ব বয়ে পরে কথা কই। বান্ধবী দেই তুই আমার ইয়ে গেছিস গা রে, সুন্দরী হয়ে গেছিস গা। হ্যাঁ যাক ভালোই আছিস তাইলে।
হুম।
তো কি অবস্থা, কোনটা মনে করে এত তাড়াতাড়ি জরুরি দরকার আমারও নাইলি, বুঝলাম না।
আচ্ছা দোস্ত, মজা ফাইজলাম করার বাদ দে। আমার কাছে আমার এমনি মন মানসিকতা বেশি ভালো না। পার্লারের ব্যবসাটা কইরা আমার অনেক টাকা লস হয়ে গেছে, এখন আমার একটা নতুন ব্যবসা দরকার। আচ্ছা তুই এখন আমার একটা বুদ্ধি দে, কি এমন একটা ব্যবসা করি যে ব্যবসার ভিতরে আমার ভালো হয়, আমি একটা উন্নতি করতে পারি, যে এরকম একটা ব্যবসা আমার বুদ্ধি দে।
বান্ধবী তুই তো আইসস বান্ধবী আমার কাছে, যাই হোক তোর ব্যবসার দরকার, তোরে যা দেখতাছি তোর তো ব্যবসার আইটেম ভালো আছে, যাই হোক তুই ব্যবসা কইরা উন্নতি করা পারবি। একটা ব্যবসা অবশ্যই আছে, ব্যবসাটা হইলো তোর ভিডিও কন্টেন্ট তৈরি করা। তুই কি কন্টেন্ট তৈরি করতে পারবি?
আচ্ছা দোস্ত, ভিডিও তো করা আমার মু, কিন্তু আমার তো কোনো ক্যামেরাম্যান নাই গা।
ক্যামেরাম্যানের লেগে তোর টেনশন করা লাগবো না, ক্যামেরাম্যান আমি আছি না, আমি তো তোর ডিজাইন দিয়ে কইতাছি যে ভিডিও কন্টেন্ট তৈরি করার লেগে। যাই হোক যদি তুই আসলে রাজি থাকস তাহলে ব্যবসায় মনে কর যে এক মাসের ভিতরে সফলতা বাসায় ঢুকবো, টেনশনের কোনো কারণ নাই। তুই কি রাজি আছস?
হ্যাঁ আমি রাজি আছি, যে ব্যবসার ভিতরে আমার উন্নতি হইব এই ব্যবসার ভিতরে আমি রাজি, সমস্যা নেই।
আচ্ছা বান্ধবী সমস্যা নাই, তুই যেহেতু রাজি আছস তুই এখন আপাতত বাসায় যা, আমি সবকিছু গুছাইয়া মুছাইয়া প্রস্তুতি হইয়া তারপর তোর ফোন দিব, তুই খেলা এসে পড়বি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই নাকি?
এখন যা, ঠিক আছে যা।
আচ্ছা।
ওকে, জায়গা তো ঠিকই আছে। আচ্ছা ফোন দিই। হ্যালো দোস্ত, হ্যাঁ কালকে যে তোর লোকেশনটা পাঠাইলাম না, ওই লোকেশন তুই আয় পর। হ্যাঁ আমরা আজকে ওই ভিডিও কাজ করা শুরু করবো। হ্যাঁ আমার সবকিছু রেডি, তুই আয় পর। আচ্ছা ওকে।
বুঝলাম না কোন জায়গার ভিতরে আইলাম, খেতের মতো দিয়ে আয় পড়ছি। কিরে দোস্ত, তুই আমার কই লইলি ক্ষেতের ভিতরে কে?
আর এটা খেত না, ভিউ ব্যবসা করতে গেলে খেত না খালে খালেও নামা লাগে। হপাই তো তোরে খেতে নামাইছি, আর কই নিয়ে নামাম তুই খাল দেখ।
কি ভিডিও করবো, আমার স্ক্রিপ্টটা ভালো করে বল।
আমি তোর সবকিছু বুঝাই দিতাছি। প্রথম ধাপ হইছে তুই মনে কর যে হান্দা খারইয়া ওই ব্লগিং ভিডিও করবি, আমি তোর ক্যামেরাম্যান, আমি যা যা শিখাম তুই খালি কইবি, ঠিক আছে? তুই রেডি তো? ওকে রেডি?
হ্যাঁ রেডি রেডি রেডি।
হ্যাঁ নাচো।
হ্যাঁ হইতাছে না তোর, এটা কি ভিডিও করতেছিস তুই? তোর এগুলো কোনো সুর হইতাছে? হ্যাঁ, তুই হট গানের ডান্স দেওয়াস নাই, তামিল মুভির গান, তামিল মুভির মতন নাচবি। আর শুরু কর, দে ক্যামেরা অ্যাকশন, শুরু কর শুরু কর। তুই হইতেছে না, তোর হইতো না। এরকম করে ভিউ ব্যবসা করা যায় যে গুনটা দিয়ে রাখছস তুই কি নতুন বউ রে? হ্যাঁ, গুনটা দিয়ে রাখছস, এই যে ওর না মনে কর যে সুন্দর করে খালে মনে কর যে একটু প্যাঁচ দিয়া, গলাটা মধ্যে প্যাঁচ দিয়া, মুখটা খুললা মনে কর এইভাবে শুরু কইরা এইভাবে রাইখা, হ্যাঁ তারপর মনে কর যে এমনি একটু লাড়া সারা দিবি। ভিউ কামাইতে গেলে মনে কর যত লাড়া দিবি তত ভিউ পাবি, ভিউ পাইলেই মনে কর যে আর্নিং হইব, বুঝ নাই? লাড়া দে
রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে মশা।
না, আসলে তোর দিয়ে হইতাছে না। তোর কইছি লাড়া দিতে, তুই এমনি খালে নাচস, তুই কি ইয়া নাকি নাচনি হলি নাকি? তোর ভিউ ভিউ লাগবো, ভিউ। অন্তর এই নাচ দেখে মানুষের ভিডিও দেখতো না, আর ভিডিও দেখে যদি মনে কর যে মানুষের ভিডিও নাই দেয় তাহলে তুই ভাইরাল হইবার পারতি না, বুঝস নাই? তোর ডান্স দিতে কইছি কোনটা বুঝস নাই তুই? তোর কি কইতাছিস তুই বুঝস না? ভিউ কামাইতে গেলে কি লাগে বলত, এমনি করে নাচবি এমনি করে, তাহলে মনে কর যে দেখবি সেই ভাইরাল, রাতে রাতে ভাইরাল হয়ে যাবি।
আচ্ছা বন্ধু, আমি চেষ্টা করতেছি।
অনার লারা সারা সুন্দর মতন লারা সারা দিবি, ঠিক আছে? Ready camera action. হুম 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 চলতেছে, সুন্দর হইতাছে, গুড গুড।
হ্যাঁ, এটা কেডা? মেম্বারের সেরি না? আর হেডা কেডা? চেয়ারম্যানের পোলা? আর ঠিকই তো আছে, এরা কি করে না? হ্যাঁ হ্যাঁ, এরা তো টিকটক করে, টিকটক করে। আজকে একবার দাঁড়া, বিচার দিতেছি। টিকটক করতেছে না? না হ্যাঁ, চেয়ারম্যানের পোলা আর মেম্বারের মাইয়া যদি এই কাম করে তাহলে এলাকার মধ্যে তো মনে কর যে বিশাল একটা নষ্ট হয়ে যাইতেছে গা। হ্যাঁ, বিচারটাকে চেয়ারম্যানের কাছে দেয়া লই, দেখি বিচারটা কি করে।
আর যাব না বেগুন তুলিতে।
চলবো চলবো, অফ কর। এই দেখ দোস্ত, ভিডিওটা যে করছি ভিডিওটা কিন্তু অস্থির হয়েছে, অনেক কষ্টের পরে একটা ভিডিও বার করতে পারছি। এই ভিডিওটা ছাড়লেই ফরিউ। আর মনে কর যে একবার যদি মনে কর যে টিকটকে ভাইরাল হয়ে যাওয়ার পারস তাহলে তুই সেলিব্রিটি, আর একবার সেলিব্রিটি হয়ে গেলে জানিস তো টাকার অভাব নেই, খালি ডলার আর ডলার। পরে তুই যেমন মন চায় এমনি ব্যবসা খালি আউগায় নিবি, আমি যেমনি শিখাই দিচ্ছি, বুঝছস? আজাম গহন যা ভিডিও ছাড়ি গে আয়।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব না ভালো হইলে পাইছি, বিচারটা দেয়া লই আজকে।
এই ড্রাইভারটা যে কই গেল?
চেয়ারম্যান সাহেব, আপনি কই যাইতেছেন বাজারে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো যাবার চাইছিলাম। আচ্ছা, আপনার লোকের দেওয়া হয়েছে, ভালো হইলো। আপনার কাছে একটা বিচার দেই। আপনি হইলেন একটা মান্যগণ্য ব্যক্তি, চেয়ারম্যান মানুষ। আপনার পোলা আর হইলো গিয়া মেম্বারের মাইয়া, দেখলাম এলাকার মধ্যে উল্লা পাল্লা ভিডিও বানাইতেছে, টিকটক না মিকটক কি কয় এডি করতেছে। এডি যদি আপনার পোলারাই যদি এডি করে তাহলে আর তো মানুষ আছে, হেরা যদি হেরা তো এডি দেখে শিখবো, তাই না?
হুম, বিষয়টা তো বাবার।
তারা যদি এডি দেখে শিখে তাহলে তো মনে করে এলাকার মধ্যে আরো মনে করতে নষ্ট আমি আরো বাইরে দেবো।
তো এই বিচারটা আপনি কইরেন, ঠিক আছে? আপনার কাছে বিচারটা দিয়ে গেলাম।
কি কস তুই? আমি একবারে পাড়াইলাম এক কামে, আর হ্যাঁ যে আনে ছেড়িল টিকটক করে, দাঁড়া আজকা ওর বিচার আমি করতাছি।
হ্যাঁ বিচারটা কইরেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা এখন, আমি বিষয়টা দেখতাছি। আর এটা কেউ কাছে কইস না তুই, তাহলে একটা মান সম্মানের বিষয় আছে না। যা তুই, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান সাহেব আমি গেলাম তাহলে।
আচ্ছা কি একটা ঝামেলা পড়লাম, এই পোলাটা লই আর বাঁচতাছি না, একটা ফোন দিয়া লই তো।
হ্যালো আব্বা।
হ্যালো, কিরে কই তুই? তাড়াতাড়ি আয় তো, আমার লগে দেখা কর, জরুরি কাজ আছে, তাড়াতাড়ি আয়।
হ হ আমি আইতাছি।
অহনাবি
আচ্ছা আব্বা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি এখন আইতাছি। হ্যাঁ আব্বা আব্বা এত তাড়াতাড়ি ফোন দিছো কে লেগা?
হারাম দাদা,
কি আব্বা তুমি রাগ করতেছো কে? আমি কি করলাম আবার?
তুই কি করছস? তুই তো আমার এলাকার ভিতরে মান সম্মান ডুবাইতাছস। তুই বুঝছস না তুই কি করছস?
আল্লাহ আব্বা এমন কেমন কথা কও
কি বুঝছস? ওই পাড়া জসিম ভাই আমার কয় কি জানোস? হ্যাঁ, তুই ওই পাড়া মেম্বারের মায়ের লাগে ফসি করস আর ভিডিও।
আব্বা? আমার
তুই এমন করলে একটা কথা কই না, তোরে আমার কথা অনার লেগে রাখছি। তুই এমন করলে তোরে কিন্তু ডাইরেক্ট একবারে ট্রান্সফার করে দিমু। কই জানো তো, তোর মামার কাছে এই সৌদি রোদ্দুরে পড়বি আর চামড়া মনে করে একবারে চাপা চাপা হয়ে যাবো গা। কি এর মতো কদি?
ইটের মতো।
না না, আবার কথা কয়, গ্রিলের মতো। গ্রিল গ্রিল চিকেন খাও নাই ছোটবেলায়? এখন তো খাইছস, কয়দিন আগে এনে দিছি, পুরো গ্রিল চিকেন হয়ে যাবি। ফাজলামি করস, ফাজলামি পাইছস। যা আমার হইছে, এরপর যেন আর দেখি না বা কারো কাছে শুনি না যে তুই কারো কোনো মায়া লইয়া ফষ্টি নষ্টি বা কোনো ধরনের ভিডিও মাডিও এপট ওপট লড়র পটর যাই করার, এগুলো যেন না হয়। আমি একটা চেয়ারম্যান মানুষ, তুই যদি চেয়ারম্যানের পোলা হয়ে এমন কাজ করস তাহলে এটা সমাজে কি দাঁড়ায়? হুম, আমার কাছে যেন এই ধরনের বিচার বুচার না আসে আর কোনোদিন, এটা যেন মাথায় থাকে, বুঝছস? মগজে ঢুকছে? এখন সোজা বাসায় যাবি আর বাসাতে একদম বাইরে না। এই তোর যাইতে গেছি, যা এখন যা।